এই দেখো তুমি কিভাবে আমার জ্বলে পড়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে। ও হ্যাঁ,
আলাদা আবার কি কাচবো? একই সাথে জামা কাপড় কাছে যাবে না, নাইটি কাছে। Hello everyone, I high Mirchi, ওই হই মির্চি। এই দেখো, এটা কি বলতো? এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। আমি লঙ্কার গুঁড়ো দিয়ে আজকে তোমাদের দাদা ভাইয়ের সাথে একটা ধামাকাদার prank করতে চলেছি। তো বাই the way, তোমরা যারা মনে করো না যে prank মানে প্ল্যান গঠিত একটা ভিডিও, আসলে না, prank মানে যে prank করে সেই সত্যি থাকে না, যার সাথে prank হয় সে কিছু জানে না। এই মুহূর্তে তোমাদের দাদা বাইরে স্নান করছে ট্যাবে, আর আমি এখনো স্নান করে এসে এই দেখো এই প্যান্টটা পরবো, আর এই প্যান্টটা এখন আমি লঙ্কার গুঁড়ো মিশিয়ে রাখবো
বলেন কি?
পরবে। আর এই প্যান্টটা এখন আমি লঙ্কার গুঁড়ো মিশিয়ে রাখবো, কারণ এর আগে ও আমার সাথে যে পরিমাণ মারাত্মক একটা prank করেছে, তো তার একটা রিভেঞ্জ তো নিতেই হয়। তো তার জন্য এই প্যান্টটা আমি এখন লঙ্কার গুঁড়ো মাখিয়ে
बड़ा हरामी हो बेटा।
রাখবো। তো চলো গাইজ, দেখতে থাকো, তারপরে কি হয় তোমরা দেখতে পাবো। এই দেখো, এগুলো হচ্ছে লঙ্কার গুঁড়ো। কোথায় দিচ্ছে দেখো তো, আসলে মেন পয়েন্ট দিচ্ছি, দেখতে থাকো গাইজ, দেখতে থাকো। এবার এটা আমি কোনো রকম ভাবে রেখে দিই বিছানার পর। তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তোমাদের দাদা এখন স্নান করছে কিনা। আমি গোপন জায়গায় ক্যামেরা সেট করে দিয়েছি, বাট এই মুহূর্তে তোমাদেরকে একটু দেখানোর জন্য আমাকে ক্যামেরাটা নিতে হচ্ছে। তারপর তোমরা দেখতে থাকো, আজকে মানে ধামাকাদার prank হতে চলেছে। আর এটা একটা রিকোয়েস্টেড ভিডিও বলতে পারো, রিকোয়েস্টেড prank বলতে পারো, প্রচুর রিকোয়েস্ট করেছো তোমরা, তো তার জন্য এই কারণে ধামাকাদার prank. আর ওই দেখো এখানে চান করছে। এবার চান করে এসে এই প্যান্টটা এখন পরবে। এই প্যান্টের মধ্যে আমি এখন প্রচুর লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছি, এই দেখো, এই দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি ধামাকাদার prank হয়। এখন বরমশাই এসে দেখো প্যান্ট আর এই দেখো গেঞ্জি সব রেখে দিয়ে এসে এসে পড়বে, তারপরে আসল খেলা শুরু হবে। ভাই জ্বলতে জ্বলতে যাবে, জ্বলতে জ্বলতে। তো দেখতে থাকো, আমি এখন রান্নাঘরে গিয়ে রান্না করবো, তারপরে মজা দেখতে হবে। ভিডিওটাতে দেখতে থাকো।
5 minutes later.
Rita, আমার প্যান্ট গেঞ্জিটা কই গো?
কি বলছে কেন আজকে তো প্যান্টে এত জ্বলছে কেন আজকে? জ্বলে না প্যান্টে পরলে। রীতা, রীতা, এই রীতা,
কি হলো?
এত জ্বলছে কেন প্যান্টটাতে? প্যান্টটা কেচেছিল ঠিকভাবে? হ্যাঁ, খুব জ্বলছে তো প্যান্টটা।
কেন কি হয়েছে?
এরকম তো জ্বলে না প্যান্টটা পরলে।
জ্বলবে না কেন? জ্বলবে কেন?
আমি কি করে বলবো, কিন্তু জ্বলছে, প্রচন্ড পরিমাণে জ্বলছে। উফ,
জ্বলছে কারণ কি?
কারণ কি জানি মালটা আজকে খুব জ্বলছে প্যান্টটা, খুব পরে খুবই জ্বলছে।
কেন জ্বলবে কেন?
জ্বলবে কেন? জ্বলছে এখন করেছিল কিছু নোংরা টোংরা কিছু কেচেছো ঠিকভাবে?
হ্যাঁ তুমি ঠিকভাবে কাজ জানো না আমি কিভাবে কাচি?
ঠিকভাবে কেচেছো? আর কোথায় মেলে রেখেছিল প্যান্টটা?
তারের ওপরে।
তারপরে কিছু ঠেকলো নাকি কি জানি কি হয়েছে কি জানি, এরকম জ্বলে না তো এতটা পরিমাণে, প্রচুর পরিমাণে জ্বলছে। হ্যাঁ,
আমি কি করে জানবো?
কোন জায়গায় ভালো করে কেচেছিলা?
আরে বাবা হ্যাঁ, যেভাবে কাচি সেইভাবেই কেচেছি, আলাদা আবার কি কাচবো? একই সাথে জামা কাপড় কাচি, যেমন নাইটি কেচেছি আমি পরলাম, তা আমার কিছু হয়নি, তোমার কেন হচ্ছে এরকম?
কি জানি, এরকম তো জ্বলে না, খুব জ্বলছে। দেখে দেখে প্যান্টটা কি ব্যাপার, এরকম তো জ্বলে না তো। অসুস্থ শরীর ভালো লাগে না, খুবই পরিমাণে জ্বলছে। এইগুলো লাল কি রে? হ্যাঁ, এই লঙ্কা গুঁড়ো আসলো কোথা থেকে এটা এখানে? হ্যাঁ, লঙ্কা প্যান্টের মধ্যে লঙ্কা গুঁড়ো আসলে কি করে?
হ্যাঁ লঙ্কার গুঁড়ো।
এই যে লঙ্কার গুঁড়ো, এই যে কি কি করে আসলো এই প্যান্টের মধ্যে লঙ্কা গুঁড়ো কি করে আসলো? হ্যাঁ,
এবার কি কথাবার্তা, আমি কি করে জানবো লঙ্কার গুঁড়ো কোথায় কি করে আসলো?
তুমি জানবে না মানে কে জানবে? তুই জানবি না কে জানবে? এই লঙ্কা গুঁড়ো তুমি জানবে না, তুমি কে জানবে এই জিনিসটা? তুমি প্যান্ট কাঁচা তুমি জানবে না কে জানবে এটা? হ্যাঁ,
তা আমি কাজ মানে কি আমি জানবো? তার উপর না ছিল আমি এনে রাখলাম যে তুমি পড়বা বলে।
আরে তার উপর থেকে নিয়ে এসছো ঠিক আছে, কিন্তু এই যে লঙ্কার গুঁড়ো, এই যে জোল, এই দেখো তুমি গন্ধ শুকে দেখো লঙ্কার গুঁড়ো কি স্বাদ, এটা বিশাল পরিমাণে জ্বলছে আমার। হ্যাঁ, তুই জানবি না কে জানবে জিনিসটা? কি করে তুমি ছাড়া কে করে এই জিনিসটা? কে কাজ করে এই জিনিসগুলো? হ্যাঁ, কি করে কি করে কি করে গেছো সেটা? কি করে গেছিস বলবা তো, এটা কি করে গেছো?
তা আমি সার্ভে গেছি, আবার কিভাবে লাগবে?
হাত কেটে গেছো মানে তাহলে তাহলে এইসব জিনিস আসবে? তুমি এইসব জিনিস মিশিয়েছো না কে মিশিয়েছে এই জিনিসটা এটা? হ্যাঁ,
আমি জানি না,
জানো না তাহলে কি করে আসলো? এই যে জ্বলছে আমার, এই যে গা হাত পা জ্বলে পড়ে যাচ্ছে, এই যে লঙ্কার গুঁড়ো এইখানটা দেখা যাচ্ছে, চোখে চোখে দেখতে পাচ্ছ না এই জিনিসটা? লঙ্কা গুঁড়ো দেখতে পাচ্ছ না চোখে তুমি? হ্যাঁ হ্যাঁ, তুমি করিস আবার বলা তুমি জানো না মানে? হ্যাঁ,
আমি জানি না,
এইসব জিনিস কোথা থেকে নিয়ে এসছিস জিনিসটা? তুই জানবি না মানে?
আমি কি করে জানবো?
তুই জানবি না কে জানবে?
আমি জানি লাগছে,
তুই জানবি কে জানবে? হ্যাঁ, লাগছে মানে? এইসব জিনিস কোথা থেকে আসে? এইসব জিনিসগুলো কোথা থেকে আসে? হ্যাঁ, এইসব মিশিয়েছো কেন?
আমি জানি না। কে মিশেছে? কে মিশেছে?
দেখো তুমি কি হবে, আমার জ্বলে পড়ে যাচ্ছে, প্যান্ট জ্বলছে একদম এই হবে। হ্যাঁ হ্যাঁ,
আমি কিছু করিনি। লাগছে
শেষ করে ফেলবো তোকে। উল্টা পাল্টা কাজ করিস, আমার জ্বলি পড়ে যাচ্ছে এখানটাতে।
লাগছে।
হ্যাঁ,
কেমন লাগে? ঠিক আছে, মজা হয়েছে। এবার কেমন লাগে?
ঠিক হয়েছে মানে?
ডবল সাজা, ডবল সাজা।
নিজে ভুল কর বাবা, নিজে ভুল কর বাবা, নিজে এই কাজগুলো করি, আবার গায়ে হাত দেবো তুমি আমার?
কেমন লাগে? একই জায়গায় ডবল ট্রিক দিয়েছি, একই জায়গায় ডবল সাজা দিয়েছি।
আবার ঠিক মানে
কেমন লাগে এই জিনিসটা নিয়ে? এর আগের বার আমার সাথে জ্বালিয়েছিল না আমাকে, জ্বালিয়েছিল না, তাই জন্য ডবল ট্রিক দিয়েছি, ডবল ট্রিক দিয়েছি।
জানিস তো তারপরে কি? তারপরে তুমি অপরাধ করে দেবা, তারপর লজ্জা করে দেবা।
আর করবে আমার সাথে?
হ্যাঁ, মানুষ অত অত বাড়াবাড়ি কিসে তোমার?
কিসের বাড়াবাড়ি করছি? কিসের বাড়াবাড়ি?
কিসে বাড়াবাড়ি মানে একখানা চড়ে দিয়ে একদম ই করে ফেলবো জানিস, একখানা চড় দিয়ে একদম শেষ করে ফেলবো একদম। তোর উল্টা পাল্টা কাজ করা সবসময়। এইসব মিশে জ্বলে বেড়ে যাচ্ছে না আমার, জ্বলে পুরো একদম ইয়ে হয়ে যাচ্ছে, ছারখার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইসব কি দিয়েছে? জ্বলতে একদম জ্বলে একদম ছারখার হয়ে যাচ্ছে মানুষ। ঠিক আছে, তুমি কি মিশিয়েছো এইসব? কি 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 মিশিয়েছো?
আমি কিছু মিশাইনি।
হ্যাঁ হ্যাঁ, যা তুই উল্টা পাল্টা ভাবে মিশাচ্ছ, তোর এক তোর মুখ টুক ফাটিয়ে ফেলবো জানিস তুই। হ্যাঁ, তুই তোর কাজের বেলা সিসাম নাই, বদমাইশের ধারে একখানা শয়তান লম্পট করে আমি মেরে ফেলবো তোকে, জীবনকার মতো শেষ করে দেবো তোকে। তোর কি অবস্থা দেখি তুই।
লাগছে
লোক যে মানে
লাগছে, আমার লাগছে, গলায় লাগছে,
করবি আর করবি আর তুই আর এরকম
লাগছে।
করবি, তোকে শেষ করে ফেলবো।
চলো,
আর দ্বিতীয় দিন যদি দেখি এরকম তোর, দেখিস তো কি করি।
মজা পেয়েছে তো?
মজা পেয়েছো মানে?
ভালো করেছি, ভালো করেছি।
ভালো করেছো।
লঙ্কার গুঁড়ো মিশিয়েছি, ভালো করেছি।
আর দ্বিতীয় দিন যদি তোর দেখি না, দ্বিতীয় দিন তোর
এর পরের দিনকে বিচুটি পাতা মিশাবো। লঙ্কার গুঁড়ো মিশিয়েছি, বিচুটি পাতা দিয়েছি, এরকম করে দেবো, এরকম করে, এরকম করে দেবো, বলে দিলাম, এরকম করে দেবো।
আর যেন দ্বিতীয় দিন তো দেখিনি এরকম।
কি দ্বিতীয় দিন? আমি বারবার করবো, 100 বার করবো।
একদম মেরে তোর মুখ টুক ফাটি ফেলে দেবো জানিস, মুখ ফাটিয়ে দেবো একদম। দ্বিতীয় দিন যদি তোমাকে আর দেখিনি এরকম, তাহলে তোমার দিনকে আমার একদিন একটা আসবে, ঠিক আছে? আর খবরদার জন্য এরকম কাজ করো না, ঠিক আছে? খবরদার জন্য তোমার এরকম দেখি না।
আচ্ছা তুমি তো কথা বলছো, কথা বলতে বলতে গলা টিপে ধরছো কি জন্য বলো তো?
কথা বলতে তুমি কি কাজ করলা তুমি এটা? আমার জ্বলে পুড়ে যাচ্ছে আমার জীবনে,
বারবার গলা টিপে ধরছো কেন? গলা টিপে ধরছো কেন? বারবার মারছো, গলা টিপে ধরছো, চড় দিচ্ছ, আমার লাগছে না বলো?
গলা ধরবে না কি করবে? আর দ্বিতীয় দিন যেন দেখিনি এরকম জিনিস, দ্বিতীয় দিন দেখলে না লাগছে মানে আর করবি prank মানে prank করিস না, prank করিস না।
কে দ্বিতীয় দিন দেখি না লাগছে আমার, লাগছে লাগছে। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি prank করছিলাম, আমি prank করছি।
তাহলে আমার যে এই লঙ্কা গুঁড়োটা তো মিথ্যে না, তুমি prank করবা, জাত মাথা নিয়ে prank করলে হবে? এই জিনিসটা আমার যে জ্বলে পড়ে যাচ্ছে সেটা আমার কষ্ট পাচ্ছি না আমি জিনিসটা, এই লঙ্কা গুঁড়োটা কি মিথ্যে কথা?
তা prank প্রাঙ্কের মতোই করতে হবে, prank প্রাঙ্কের মতোই করতে হবে, যাতে তোমার কষ্ট হয়।
এটা যে আমি কষ্ট পাচ্ছি, আমার যে কি কষ্ট হচ্ছে সেটা লঙ্কা গুঁড়োটা কি মিথ্যে?
আহ গলায় লাগছে, কি জ্বলছে। আরে prank করেছিলাম তোমার সাথে, prank, কিন্তু prank করলে পরে লঙ্কার গুঁড়োটা আমি সত্যি সত্যি মিশিয়েছি।
তাই বলে আমার।